রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আজকে আমি বলবো কিভাবে জগাই মাধাই উদ্ধার হয়েছিলেন, গৌরাঙ্গ মহাপ্রভু কিভাবে জগাই মাধাইকে উদ্ধার করেছিলেন। শ্রী অদ্বৈত আচার্য প্রভু আহ্বানে শ্রী চৈতন্য মহাপ্রভু এই পৃথিবীতে অবতরণ করেছিলেন। শ্রী অদ্বৈত আচার্য প্রভু যখন দেখলেন যে সমস্ত মানব সমাজ প্রবলভাবে অধপতিত হয়ে যাচ্ছে এবং তাদের মধ্যে ত্রিতাপ ক্লেশ অপনোদনকারী ভগবত ভক্তি সম্পূর্ণভাবে লোপ পেয়ে যাচ্ছে, তখন সমগ্র মানব সমাজের প্রতি তার অহৈতুকী কৃপার প্রভাবে তিনি নিরন্তর তুলসীপত্র ও গঙ্গাজল দিয়ে ভগবানের পূজা করে তাকে অবতরণ করার জন্য আকুলভাবে আবেদন করেছিলেন। তার সেই আবেদনে স্থির থাকতে না পেরে পরমেশ্বর ভগবান এই জগৎকে রক্ষা করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতরণ করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু ভাগবত ধর্ম বা সংকীর্তন আন্দোলন প্রবলভাবে প্রচার করতে শুরু করলেন এবং এই যুগধর্ম প্রচারেই যখন কেউ কোনো রকম বাধা দিতে এসেছে, তিনি বিভিন্নভাবে তাদের শাস্তি দিয়েছেন। সংকীর্তন আন্দোলন প্রচার করার জন্য প্রতিটি ভক্তকে প্রতিদিন শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে প্রচার করতে হতো। একদিন শ্রীমন নিত্যানন্দ প্রভু এবং শ্রীল হরিদাস ঠাকুর নগরের পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথের মাঝে এক জায়গায় তারা বিরাট জনসমাগম দেখতে পেলেন। লোকেদের জিজ্ঞাসা করে তারা জানতে পারলেন যে জগাই এবং মাধাই নামক দুই ভাই নেশাগ্রস্ত হয়ে গোলমাল করছে। তারা আরও জানতে পারলেন এই দুই ভাই খুব সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছে, কিন্তু অসৎসঙ্গ করার ফলে তারা সবচাইতে নিকৃষ্ট স্তরের মানুষে পরিণত হয়েছে। তারা কেবল নেশাগ্রস্তই ছিল না, তারা মাংস আহার করত, পরস্ত্রী গমন করত, ডাকাতি করত। এই সমস্ত রকম পাপকর্মে তারা লিপ্ত ছিল। তাদের চরিত্রের বর্ণনা শুনে নিত্যানন্দ প্রভু ঠিক করলেন যে প্রথমে এদেরকেই উদ্ধার করতে হবে। তাদের পাপপঙ্কিল জীবন থেকে যদি তাদের রক্ষা করা হয়, তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা আরও বেশি করে প্রচারিত হবে। মনে মনে এই কথা বিবেচনা করে নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর ভিড় ঠেলে সেই মানুষ দুটির কাছে গিয়ে হরিনাম কীর্তন করতে অনুরোধ করলেন। তাদের এই অনুরোধ শুনে ওই মানুষ দুটি জগাই আর মাধাই রেগে গিয়ে অগ্নিশর্মা হয়ে উঠল এবং অশ্লীল ভাষায় গালাগালি দিতে লাগলেন। তাদের অনেক দূর পর্যন্ত তাড়া করল। সন্ধেবেলা প্রচারের সংবাদ যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে জানানো হলো, তখন শ্রী নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর এই অতি নিকৃষ্ট জগাই এবং মাধাইকে উদ্ধার করার চেষ্টা করেছেন, সে কথা শুনে তিনি অত্যন্ত প্রীত হলেন। আরেকদিন নিত্যানন্দ প্রভু আবার সেই দুই ভাইয়ের কাছে গিয়ে তাদের ভগবানের নাম কীর্তন করতে অনুরোধ করলেন। তার এই অনুরোধে ক্রুদ্ধ হয়ে মাধাই একটি কলসির কানা দিয়ে নিত্যানন্দ প্রভুর মাথায় আঘাত করল এবং সেই আঘাতের ফলে প্রভুর কপাল কেটে দরদর করে রক্ত ঝরে পড়তে লাগলো। কিন্তু নিত্যানন্দ প্রভু এতই করুণাময় ছিলেন যে এই কাজের জন্য কোনো রকম প্রতিবাদ না করে তিনি বললেন, তুমি যে আমাকে কলসির কানা দিয়ে মেরেছ তাতে আমি কিচ্ছু মনে করিনি, কিন্তু আমার একমাত্র অনুরোধ যে তুমি পরমেশ্বর ভগবান শ্রীহরির নাম কীর্তন করো। শ্রীমন নিত্যানন্দ প্রভুর এই ব্যবহার দর্শন করে অপর ভ্রাতা জগাই অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন এবং সে তৎক্ষণাৎ নিত্যানন্দ প্রভুর পায়ে ধরে তার ভাইকে ক্ষমা করতে প্রার্থনা করল। মাধাই যখন আবার নিত্যানন্দ প্রভুকে আক্রমণ করতে উদ্যত হলো, তখন জগাই তাকে বাধা দিয়ে নিত্যানন্দ প্রভুর পায়ে ধরে ক্ষমা ভিক্ষা করতে বলল। ইতিমধ্যে নিত্যানন্দ প্রভুর আঘাতের কথা মহাপ্রভুর কাছে গিয়ে পৌঁছল। তৎক্ষণাৎ তিনি ক্রোধে উন্মত্ত অবস্থায় সেখানে এসে উপস্থিত হলেন এবং তার সুদর্শন চক্রকে আহ্বান করলেন এই দুইজন পাপীকে সংহার করার জন্য। কিন্তু নিত্যানন্দ প্রভু তাকে তার অবতরণের উদ্দেশ্যের কথা মনে করি। শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের উদ্দেশ্য হচ্ছে কলিযুগের সমস্ত অধপতিত মানুষকে উদ্ধার করা এবং এই দুটি ভাই জগাই ও মাধাই সেই অধপতিত মানুষদের আদর্শ দৃষ্টান্ত। এখানে একটি লক্ষণীয় বিষয় যে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্ম অনুসারে বর্ণবিভাগ স্বীকার করেননি, পক্ষান্তরে তিনি শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে জীবের স্বরূপ বিচার করেছেন। শ্রীমন মহাপ্রভু যখন সুদর্শন চক্রকে আহ্বান করলেন এবং নিত্যানন্দ প্রভু যখন তাকে অনুনয় করতে লাগলেন এই দুই ভাইকে ক্ষমা করার জন্য, তখন জগাই এবং মাধাই উভয়েই শ্রী চৈতন্য মহাপ্রভুর পায়ে পড়ে তাদের নিকৃষ্ট আচরণের জন্য ক্ষমা প্রার্থনা করল। নিত্যানন্দ প্রভুও মহাপ্রভুকে অনুরোধ করতে লাগলেন তাদের অপরাধ ক্ষমা করে তাদের তাঁর শ্রীচরণে স্থান দিতে। একটি শর্তে মহাপ্রভু তাদের ক্ষমা করতে রাজি হলেন যে এরপর থেকে তারা যেন সব রকমের পাপকর্ম বর্জন করে। জগাই এবং মাধাই উভয়েই সমস্ত প্রকার পাপকর্ম বর্জন করতে অঙ্গীকার করল এবং পরম দয়ালু ভগবান তাদের তাঁর শ্রীচরণে স্থান দিলেন। এইভাবে মহাপাপী জগাই এবং মাধাই শ্রীচৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর কৃপায় উদ্ধার লাভ করল। এটিই হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ করুণা। এই যুগে কেউ বলতে পারে না যে সে পাপমুক্ত, কারুর পক্ষেই তা বলা সম্ভব নয়। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু সব রকমের পাপীদের কেবলমাত্র একটি শর্তে উদ্ধার করেন এবং তা হচ্ছে যে সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করার পর তারা যেন আর কোনো পাপে লিপ্ত না হয়। মহাপাপী জগাই ও মাধাইয়ের উদ্ধারের এই ঘটনায় কতগুলো শিক্ষণীয় বিষয় প্রকাশিত হয়েছে। এই কলিযুগে প্রতিটি মানুষ জগাই ও মাধাইয়ের মতো মহাপাপী। তারা যদি তাদের পাপকর্মের ফল থেকে মুক্ত হতে চায়, তাহলে অবশ্যই তাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয় গ্রহণ করতে হবে এবং দীক্ষা গ্রহণের পর শাস্ত্রে যে সমস্ত কর্ম নিষেধ করা হয়েছে সেই সমস্ত কর্ম থেকে বিরত থাকতে হবে। হরে কৃষ্ণ। আমরা জানলাম কিভাবে পরম করুণাময় শ্রী চৈতন্য মহাপ্রভু জগাই এবং মাধাইকে উদ্ধার করেছিলেন এবং তার শ্রীচরণে স্থান দিয়েছিলেন। আমরা সকলে যেন সমস্ত পাপকর্ম বর্জন করে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণে আশ্রয় নিতে পারি। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে এরকমই কোনো ভগবানের কথা নিয়ে, আনন্দময় কোনো কথা নিয়ে। আজ এই পর্যন্ত। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।